আমার খবর।
বোলপুর থানার পুলিশের বিরুদ্ধে এবার ভয়ঙ্কর অভিযোগ গাড়ি চালকদের। বোলপুরের রবীন্দ্রবীথি বাইপাস মোড়ের কাছে চারটি বালি বোঝাই গাড়িকে বেআইনিভাবে আটকে রেখেছে পুলিশ, এমনই দাবি করছেন গাড়ির মালিকেরা। তাঁদের দাবি, পূর্ব বর্ধমান থেকে 700 সেফটি বালি লোড করে তাঁরা বিভিন্ন জায়গায়, কেউ মালদা কেউ নদিয়া যাচ্ছিলেন। বোলপুরের উপর দিয়ে যাওয়ার সময় রবীন্দ্রবীথি বাইপাসের উপর বোলপুর থানার পুলিশ গাড়িগুলিকে দাঁড় করান।
কোথা থেকে?
চালকেরা বৈধ কাগজ অর্থাৎ বালির চালান থেকে শুরু করে যেখানে বালি ওজন করা হয়েছে সেখানকার কাগজ দেখান।
মাঝিগ্রাম বলতে?
অভিযোগ, তা সত্ত্বেও জোর করে গাড়িগুলিকে দাঁড় করিয়ে রাখা হয়েছে। কী কারণে গাড়ি দাঁড় করিয়ে রাখা হয়েছে সেটাও জানায়নি পুলিশ। চালকদের বক্তব্য, বোলপুর থানার পুলিশ এভাবেই টাকা তুলছে। গন্তব্যে যাওয়ার একটি সময়সীমা আছে, সেই সময়সীমা পেরিয়ে গেলে চালানের বৈধতা শেষ হয়ে যাবে, তখন আরও সমস্যায় পড়তে হবে ভেবে শঙ্কিত তারা। যদিও পুলিশের তরফে জানানো হয়েছে, একই চালান বারবার দেখিয়ে পরিবহন হচ্ছে, সে কারণেই আটকে রাখা হয়েছে গাড়িগুলিকে। অবশ্য এই দাবি মানতে নারাজ গাড়ির মালিকেরা। তাদের বক্তব্য, চালান জমা হয়ে যাওয়ার পর সেই চালানে দাগ দিয়ে দেওয়া হয়, তাহলে বারবার কি করে একই চালান দেখানো সম্ভব? এই নিয়েই চলছে টানাপোড়েন।
আছি এখানে টোটাল আমাদের এই যে গাড়িগুলো দাঁড় করিয়েছে সব বালির গাড়ি একদম। এটা হলো অরিজিনাল, এটা চালান আছে, লিগাল আছে পুরো, ঠিক আছে। এখানে কোনো বেশি মালও নেই, কম ঘুরিয়ে 400 কেজি করে 500 কেজি মাল কম আছে প্রত্যেকটা গাড়িতে। এটা কাঁটা স্লিপ, ঠিক আছে, কাঁটা স্লিপ চালান সব কিছু থাকার সত্ত্বেও বোলপুর থানা থেকে গাড়িগুলোকে আটকানো হচ্ছে কোনো কারণ ছাড়া।
হুম।
এবার আমাদের একটা সময়সীমা থাকে যে এই সময়ের মধ্যে আমাদেরকে রাস্তা যেতে হবে, সেইটুকু জায়গা বালির ক্ষেত্রে থাকে যে আমাদের যেতে হবে, সেই টাইমটা এখানে দাঁড় করিয়ে লস করছে। এবার যখন আমাদের টাইমটা লস হচ্ছে তখন তোমার চালানের টাইম শেষ হয়ে গেছে, রাস্তায় আবার ঘুরিয়ে দাঁড় করাচ্ছে টাকা নেওয়ার জন্য।
কারা করছে এটা?
বোলপুর থানা, বোলপুর থানা থেকে করা হচ্ছে এটা।
বোলপুর থানা। কি এখন কি বলছে ওরা?
আর এখন কোনো কথাই বলছে না, গাড়ি আটকানো হয়েছে কেন এসব কোনো কথাই নেই। যে কোনো ওভারলোডের জন্য বা চালানের জন্য আমার কাছে সব কিছু রেডি আছে।
গাড়ি
এটা আপনার চালান আর এটা কাঁটা স্লিপ, সব কিছু রেডি আছে।
কোথা থেকে মাল লোড হয়েছিল, কোথায় যাচ্ছিল?
মাল লোড হচ্ছে আপনার মাঝিগ্রাম কাটোয়া থেকে।
হ্যাঁ,
এখানে লেখা আছে দেখুন ভালো করে, ভায়া হয়ে যাচ্ছে কোটবালি নদিয়া।
নদিয়া যেত, তারা গিয়ে আটকে দিল।
তার আগে বোলপুর ভায়া বোলপুর হয়ে যাচ্ছে, বোলপুরে আটকে দিয়েছে গাড়িগুলো সব লাইন দিয়ে।
কি মনে হচ্ছে, কি কারণে আটকে দিচ্ছে?
ট্যাক্স দিচ্ছি, চালান কাটছি, আরটিও ট্যাক্স দিচ্ছি, মাসে 14-15 হাজার টাকা করে আরটিও ট্যাক্স দিচ্ছি, তারপরেও গাড়িগুলোকে বিনা কারণে আটকে রেখে কোনো কারণও বলছে না যে এই কারণের জন্য গাড়ি আটকানো হয়েছে। যদি কোনো ফল্ট থাকে সেটা কেস হবে, সেটা গাড়ি সিজও করছে না, গাড়ি দাঁড় করে রেখে দিয়েছে।
কত টাকা চেয়েছে?
যদি কোনো সমস্যা থাকে গাড়ি দাঁড় করাক, আমাদেরকে সিজার লিস্ট দেখ, ঠিক আছে, গাড়ি সিজ করে সিজার লিস্ট দেখ, কী কারণে হয়েছে সেটা আমাদেরকে বলুক। কোনো কারণ বলছে না, দাঁড় করিয়ে দিয়ে পুলিশের ভ্যান সামনে লাগিয়ে বাকি কোনো অফিসার থাকছে না, সাইড হয়ে যাচ্ছে।
কি কারণ বলছে, কারণটা কি?
কোনো কারণ নেই, কারণ বলতে পারবো না, কারণ কোনো কারণই নেই, কি টাকা নেওয়ার জন্য, অন্য কিছুই নয়।
আপনাদের কি মনে হচ্ছে কি কারণে আটকাচ্ছে?
হ্যাঁ, টাকা নেওয়ার জন্য।
টাকা নেওয়ার জন্য?
এটা দীর্ঘদিন ধরে বোলপুরের একটা সমস্যা, বোলপুর থানার দীর্ঘদিন সাধারণ মানুষ একটা সমস্যায় ভুগছে, আজও ভুগছে।
কত?
আজকে এতগুলো গাড়িকে দাঁড় করিয়ে দিয়েছে, গাড়ি যে সময়টা পেরিয়ে যাচ্ছে, একটা কিস্তি একটা ইএমআই দেওয়ার ব্যাপার থাকে, ঠিক আছে, যেগুলো কোনোটাই আমরা পেরে উঠছি না। এভাবে জ্বালাতন সাধারণ মানুষকে করা হচ্ছে বা বোলপুর থানা করছে।
আপনার নাম?
অরিজিনাল মাল, অরিজিনাল চালান সব আছে, তাও বলছে কি পার্কিং করে দিচ্ছে, কিসের কারণে সেটা আমরা বলতে পারছি না। ওরা বলতে চাইছে কি মালটা তোমরা মালদার চালান বোলপুরে খালি করছো। আমরা বলছি না, মালদার ইচ্ছা আমরা খালি করবো। তার সত্ত্বেও আইসি মানতে আছে না, বলছে আমরা বিএলএর ই করে।
গাড়ি কোথা থেকে নিয়ে আসছিলে তোমরা?
গাড়ি মাঝিগ্রাম থেকে।
মাঝগ্রাম থেকে নিয়ে আসছিলে, দিয়ে তারপরে
এইখানে এসে আইসি দাঁড়িয়ে গেছে, চারটে গাড়ি একবার ধরে।
কোথায় যাবে গাড়িগুলো?
গাড়ি মালদা যাবে।
মালদা যাবে।
রায়গঞ্জ।
চালান কোথাকার রয়েছে আপনাদের কাছে?
রায়গঞ্জ।
কোথাকার?
রায়গঞ্জ, ওই মালদার চালান যেখানকার আছে সেখানে যাবে।
কোথায় চালানগুলো আছে কোথায়?
চালান আছে, চালান আছে, চালান আছে।
পুলিশ কি আর কিছু দাবি করছে আপনাদের কাছে?
আর কি দাবি বলতে গেলে এখন কোনো বোমা নাই, কাল সকালে গেলে দাবি হবে আলাদা।
All India Management College and Research Centre দিচ্ছে কম খরচে নানান কর্মমুখী কোর্স করার সুবর্ণ সুযোগ। Aviation management, hotel management, ITI, GNM, BSc nursing, VNM, air hostess, BHMS, MSc, MSc IT, MCom, MCA, LLB, LLM, D Pharma, B Pharma, merchant navy, CDC, STCW, MSW, medical technician, dental technician, optometric technician, musician, fire fighting কোর্সের পাশাপাশি ডিস্ট্যান্স এডুকেশনে class 10, 12, graduation, masters, PhD, BSc optometry করার সুযোগ রয়েছে। NSQF level 1 এবং ট্রেড কোর্সও করানো হয় এখানে। ঠিকানা লাইকবাজার ডিফেন্স কলোনি, বোলপুর, শান্তিনিকেতন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9830148348 অথবা 9830848348 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।